এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছে এই আপনাদের মতন বেশ কিছু ভুয়ো আইনজীবী, অর্থাৎ সিপিএম এর চাটুকারিতা করে, বিজেপির চাটুকারিতা করে ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি খাচ্ছেন, যেখানে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী চাকরি দিচ্ছে চাকরি প্রার্থীদের, আপনারা চাকরি খাচ্ছেন এইভাবে।
কে বলছে?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কে কল্যাণ? হুইজ কল্যাণ? কার কল্যাণ করেছে? হ্যাঁ, ওই ওই কল্যাণ, ওই শ্রীরামপুরে যে দাঁড়িয়েছে ওই মালটা, হ্যাঁ, যে নাকি ওদের দলের তৃণমূলের মেয়ে মেয়েদের তৃণমূলের মেয়েরা মিটিং করলে ওই মেয়েদের গাল টেপে, ওই মালটা, হ্যাঁ, ওই যে কদিন আগে রাজ্যপালের সামনে ইয়ে করছিল, ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় অবস্থানে ছিল, যে নাকি বলছিল খিচ মেরা ফটো খিচ, খিচ মেরা ফটো খিচ, ওই মালটা, যে কিনা ওই সংসদ ভবনে হ্যাঁ আমাদের প্রাক্তন রাজ্যপাল এবং বর্তমানে উপরাষ্ট্রপতি এরকম মিমিক্রিম করছিল, বাঁদরের মতো অঙ্গিভঙ্গি করছিল, ওই মালটার কথা বলছেন? কার কথা বলছেন? কোথায় উকিল আর কোথা কোকিল? চুলোর মুখ দিয়ে ছাই বেরোবে না তো কি সন্দেশ বেরোবে নাকি? হ্যাঁ, ও মালটা তো হাইকোর্টে আসে আজ পর্যন্ত জীবনে একটা কেসে জিততে পারে, তাহলে how how করে চেল্লাতে পারে আর বড় বড় লম্বা লম্বা সিগারেট খেতে পারে। ও উকালতি শিখলো কবে বলুন দেখি? হ্যাঁ, আসানসোলের মাল শ্রীরামপুরে এসে আকবর আলী খন্দেকারের তো মরে যাওয়ার পর ওই জায়গাতে দাঁড়ালো, গতবারে হাঁটতে হাঁটতে বেঁচে গেল, ডোম হুগলি জেলায় হারলো আর ডোমজুড়ে এসে জিতলো। হ্যাঁ, এবারে ওর বিরুদ্ধে দাঁড়িয়েছে কে? ওর প্রাক্তন জামাই। তাই আবার ওর জামাইকে ফোন করছে, হ্যালো জামাই, এখন আবার গদ গদ হচ্ছে জামাইয়ের সাথে। হ্যাঁ, এই লোকটি বলেছিল না যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, সুপ্রিম কোর্টে গেলে পাঁচ মিনিটের মধ্যে স্টে করে দেবো। এ কল্যাণ ব্যানার্জি, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, কোথায় গেল তোমার বাচন? পাঁচ মিনিটের মধ্যে স্টে করে দেবো? মামার বাড়ি আবদার নাকি? হ্যাঁ, আইনটাকে নিয়ে খেলা করা। হুম, ডিভিশন বেঞ্চের রায় তুমি পাঁচ মিনিটের মধ্যে স্টে হলো না কেন? কেন তোমাদের সব কিছু ছেড়ে দিয়ে মন্ত্রিমণ্ডলকে বলতে হচ্ছে ওদের উকিলকে পাঁচ লক্ষ টাকা ফি দিয়ে, কপিল সিব্বাল সরকারের টাকা, আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে চোরের টাকার বিনিময়ে চাকরি দিয়ে, হ্যাঁ, কোটি কোটি টাকা মুড়ির টিনে করে টাকা নিয়ে আজকে সেই জনগণের টাকা নিয়ে কপিল সিব্বলের কোলে দুলে মামলা করছো। আজকে যে সিবিআই তদন্ত দিয়েছে তাতে এই শিক্ষকদের ঢাকি সমেত বিসর্জন হচ্ছিল, এই মন্ত্রীদেরও সমগ্র মন্ত্রিমণ্ডল, কারণ কোনো ডিসিশন, কালেকটিভ রেসপন্সিবিলিটি, সেটা একটা নিজস্ব কেউ ব্যক্তি নিতে নয়, সমগ্র। ওই যে ওদের ফিরহাদ হাকিম বলেছিল না যে আমি বিইং এ মন্ত্রী, ওদের পার্থ চট্টোপাধ্যায় যখন জেলে গেল তার সেও একটা মন্ত্রী, আমাদের কালেকটিভ রেসপন্সিবিলিটি। তা আজকে যে সিবিআই তদন্ত হয়েছিল তাতে ওদের সমগ্র ওদেরই, আমি বলছি না, ওদের উকিল বলেছে যে এখন ইলেকশনের সময় সমগ্র মন্ত্রিমণ্ডল যদি জেলে চলে যায় তাহলে ইলেকশনটা হবে কি করে? তাই আজকে ওদের মন্ত্রিমণ্ডলটাই বিসর্জন হয়ে যাচ্ছিল, তাই সেটা সোমবার পর্যন্ত স্টে দিয়েছে। আর বাকি বাকি এই যে চব্বিশ হাজার সামথিং চাকরি গেছে, কেন এসএসসি জমা দেয়নি?
হ্যাঁ, আপনি বলে
কেন রাজ্য সরকার জমা দেয়নি? হ্যাঁ, ফ্রেশ তালিকা আর ভেজাল মাল কেন দেয়নি? কেন মিরিয়ার মুড়ি আর মিশ্রি একসাথে করে দিলে? হ্যাঁ, কেন কাঁকড়ার চাল একসাথে ফাইল করে দিলে? কে বলেছিল তোমাদেরকে? একটা চুরি ধরতে গিয়ে, চোরকে চাপা দিতে গিয়ে, একটা সত্যকে মিথ্যেকে প্রমাণ করতে গিয়ে, একটা মিথ্যেকে ধামাচাপা দিয়ে গিয়ে শতটা মিথ্যে কথা বলেছে এই কোর্টে এসে। এসএসসিকে বারবার আমাদের মহামান্য আদালত বলেছে, কিন্তু তারা দেয়নি। কারণ এ বাংলার বুকে মেধা চুরি হয়েছে, আর চুরির দায় মমতা ব্যানার্জির, চুরির দায় ব্রাত্য বসুর, আর চুরির দায় এ সমগ্র মন্ত্রিমণ্ডলই বিসর্জন হবে।
এই চুরি তো চৌত্রিশ বছর বামেরা করে গেছে, এটাই দাবি করছে রাজ্য।
আরে বামেরা করে গেছে, বামেদেরকে তো বাংলার মানুষ বিসর্জন দিয়ে দিয়েছে। বাংলার বুকে এমন বামফ্রন্টকে বিসর্জন দিয়ে দিয়েছে যে বাংলার বুকে সিপিএম বামফ্রন্ট নামক একটা বিধানসভায় এমএলএ পর্যন্ত রাখেনি জনগণ, জিরো করে দিয়েছে। তাহলে এরাও কি ওই জিরো হবার জন্য তৈরি হও? বাংলার বুকে এবারে বিধানসভাতে ওই বামফ্রন্টের মতো জিরো হবার জন্য তৈরি হও।
আপনি যে বলছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জামাই সে ভোটে দাঁড়িয়েছে জিতবে, সারা বাংলায় তো বিজেপির পায়ের নিচে মাটি নেই।
মাটি নেই কি নেই, আপনি কি একদম সেই সার্ভেয়ারের মতো দূরবীন নিয়ে খুঁজে বেড়াচ্ছেন নাকি কোথায় মাটি আছে আর কোথায় সিমেন্ট আছে? হ্যাঁ, নাকি ওই শাহজাহানের বাড়িতে যেমন র্যাডার নিয়ে গিয়ে ঘুরে অস্ত্র গেল, আপনিও কি সিবিআইয়ের কোনো লোক নাকি? না, হ্যাঁ, র্যাডার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কোথায় বিজেপির মাটি আছে আর কোথায় সিপিএমের মাটি আছে, কোথায় তৃণমূলের মাটি আছে। আপনি তো মশাই তৃণমূলের মাল মনে হচ্ছে।
এই ছোট ছোট ঘটনায় আপনাদের কেন্দ্র থেকে এনএসজি কে নামাতে হচ্ছে। এই ছোট, তাহলে তো কালী পুজোর সময় লঙ্কা বাটলা ফাটলেও মনে হয় এরকম এনএসজি ড্রোন নামবে।
হ্যাঁ হ্যাঁ, এনএসজিকে এমনি এমনি নামে এনএসজিকে এমনি এমনি নাবে? মমতা ব্যানার্জির তো এমন বুড়ি বোমা যে এমন ফাটে চারজন মানুষ খুন হয়ে যায়। হাইকোর্টে যদি একটা বুড়ি বোমা ফাটে তো হাইকোর্টটা উড়ে যাবে, আবার কলকাতায় যদি বুড়ি বোমা ফাটে পাকিস্তানে সরে যাবে। হ্যাঁ, এইরকম বোমা ফাটলে হ্যাঁ সেই বোমাগুলোকে উনি বলেন ছোট বোমা, পটকা বোমা, দোদমা বোমা। হ্যাঁ, তাই এই মানুষটি সব কিছুতেই জেনে যে মানে ওনার তো একটা অভ্যাস আছে, মদ খেয়ে মরে গেলে দু লাখ, মদ খেয়ে মরে গেলে দু লাখ, এতে মরে গেলে দু লাখ, মানে কালীঘাটে টাকা ছাপানো আছে, মরলেই টাকা, মরলেই টাকা। আর হাইকোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে রায় দিলেই অমনি সুপ্রিম কোর্ট। কালীঘাটে টাকা ছাপাই তো, হ্যাঁ মমতা ব্যানার্জির কালীঘাটে টাকা ছাপাই, টাকা রেডি আছে সুপ্রিম কোর্টে যাবার জন্য। চোরের মায়ের বড় গলা,
মুখ্যমন্ত্রী তিনি একাধিক সভায় এবং তৃণমূল নেতৃত্ব বলছেন যে ওয়াশিং মেশিনে ঢুকলেই সব পাপ ধুয়ে মুছে যায়, কার্যত শুভেন্দু অধিকারীকে তো
খেয়ে কাকে তোপ দিচ্ছে আমি জানি না, এটুকু জানি যে মমতা ব্যানার্জির দলটা যদি বিজেপি ওয়াশিং মেশিন হয় তাহলে মমতা ব্যানার্জি এই গাদ্দার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের সাথে নিমক হারাম করে গেছে, বাংলার যুবকদের সাথে নিমক হারামি করেছে, মির্জাপুরি করেছে। এবং এই মমতা ব্যানার্জি কংগ্রেসকে ভেঙেছিল, কংগ্রেসকে ভেঙে তৃণমূল দল তৈরি করেছিল, কংগ্রেসের সাথে গাদ্দারি করেছিল। তারপরে উনি ওয়াশিং মেশিনে পবিত্র হবার জন্য বিজেপির সাথে গঠবন্ধন করেছিলেন। অটল বিহারী বাজপেয়ীকে প্রণাম করে বাপ বলেছিল, বিজেপি বাপ হয়েছিল তখন। আর বাজপেয়ীজি তখন ওনার সিম্বল লেটার ছিল না, এই বাপ বিজেপি বাপ, ওনাকে তখন বাজপেয়ী কি বলল, আমি পিতা, বিজেপি আমার পদ্ম ফুল, আমার বিটি সে পাবে জোড়া ফুল। তাই সেদিনকে বিজেপির গর্ভে জন্ম নিয়ে জোড়া ফুল পেয়েছিল। আর তারপরে বিজেপির সাথে গঠবন্ধন করে এগারোটা সাংসদ জিতেছিল বিজেপি আর তৃণমূল। নটা সাংসদ জিতেছিল তৃণমূলের, আর দুটো সাংসদ জিতেছিল বিজেপির। কিন্তু দুটো সাংসদকে বিজেপি তার তাদেরকে রাষ্ট্রমন্ত্রী করেছিল, রাষ্ট্রমন্ত্রী করেছিল। একজন তপন শিকদার তাকে করেছিল টেলিফোন রাষ্ট্রমন্ত্রী, আর জুলো মুখার্জিকে করেছিল বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী। আর এই মমতা ব্যানার্জি, এই নিমক হারাম, এই মমতা ব্যানার্জিকে করেছিল রেলমন্ত্রী, রেলমন্ত্রী হয়েছিল। তারপরে তাহেলকা ডট কম বলে এনআরসি করতে হবে বলে, সিএ করতে হবে বলে উনি স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরে ইস্তফা দিয়েছিলেন। তারপরে হলো কি দপ্তরবিহীন মন্ত্রী, তারপরে হলো কি কয়লা মন্ত্রী। আজও সিপিএম দেয়ালগুলো, পুরনো দেয়ালগুলো খুঁজে দেখুন, কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না। সেই বিজেপিকে ছেড়ে আবার কংগ্রেসের সাথে যোগ দিল। আবার কদিন আগে এনডিএ জোট করতে গেল বিজেপিকে হারানোর জন্য, সেই এনডিএ জোটের সাথেও থাকতে পারলো না। এই মেয়েটি যদি বিবাহিত হতো, এ মনে হয় কবে ডিভোর্স হয়ে যেত। তা আজকে এই রকম কংগ্রেসের সাথে গাদ্দারি করলো, তারপরে বিজেপির সাথে গাদ্দারি করলো, তারপরে আইএনডিএ জোটের সাথে গাদ্দারি করলো। তাই এই গাদ্দারদের মুখে উনি যখন বিজেপির সাথে ঢুকেছিলেন, কোন ওয়াশিং মেশিনে ঢুকেছিলেন? হ্যাঁ, কোন ওয়াশিং মেশিনে ঢুকে ঢুকেছিলেন? আর আজকে ওনার দলটা দেখুন তো, এ দলটা কোনো দল, এটা হচ্ছে হরেক মাল পাঁচ শিকের দল। এই দলে কাকে পাবেন না? এই দলে কংগ্রেসকে পাবেন, এই দলে সিপিএমকে পাবেন। রেজ্জাক মোল্লা মালটাকে সিপিএম, শওকত মোল্লা মালটাকে সিপিএম, দোলা সেন মালটাকে নকশাল। এখানে কংগ্রেস পাবেন, সিপিএম পাবেন, বিজেপি পাবেন, তোমার এসইউসিআই পাবেন, হরেক মাল পাঁচ থেকে। তাই তো আজকে এই দলের কোনো আইডিওলজি নেই, যে যেখানে আছে সে সেখান থেকেই হামকি সে কম নেই। লুটে পুটে খাবার জন্য মধু থাকলে যেমন পিঁপড়ে গাদা হয়, এখন ক্ষমতায় আছে সব পিঁপড়ে গাদা জড়ো হয়েছে, মধু থাকবে না, পিঁপড়েও থাকবে না।
গদ্দারি প্রসঙ্গে বলি, গদ্দারি তো বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে করেছেন, তিনি দাবি করছেন যে অভিনেতা মিঠুন চক্রবর্তী রাজ্যসভার থেকে সাংসদ করা হয়েছিল, গদ্দারি করেছেন শিশির অধিকারী, গদ্দারি করছেন শুভেন্দু অধিকারী, এরা গদ্দারি করেছে। আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় গদ্দারি, তো গদ্দারি প্রসঙ্গে তো প্রশ্ন ওঠে।
আমি তো আমি তো প্রমাণ দিয়ে বলছি, গাদ্দার বাংলার বুকে গাদ্দার রাজনৈতিকভাবে প্রথম ছিল নবাব সিরাজদৌল্লার সাথে মীরজাফর, দ্বিতীয় যদি বাংলার বুকে গাদ্দার থাকে রাজনৈতিকভাবে, সেই গাদ্দার product by the Mamata Banerjee.